জোস জোস।
ডিম আছে, ডিম। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আরো অনেক বেশি খুশি, কারণ পাশে আমার পাশে আছে মামুন ভাই। তো মামুন ভাইয়ের ভাই আমি অনেক খুশি। তো আজকে আমরা যাবো হাওড়ে মাছ ধরতে, ঠিক আছে? হাওড়ে মাছ ধরবো। আজকের ব্লগটা অনেক মজা হইব, অনেক চিল হইব। তো পুরো ব্লগটা দেখবেন, ঠিক আছে? তো এই যে মামুন ভাইরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা হাওড়ে মাছ ধরতে যাবো। ঠিক আছে মামুন ভাই? হ্যাঁ, দেখি চিংড়ি মাছ কই, চিংড়ি মাছ কই, চিংড়ি মাছ ধান বড় কই?
আইয়ো
চিংড়ি মাছ ভাবে আমির ভাই কি বাত है?
ভাই কালকে রাত থেকে শুধু চিংড়ি মাছ আর বাইম মাছই খাইতেছি, যা খাওয়ার ইচ্ছা ছিল।
এখন কি তার বাইং না দিছিলি রে মূর্খ?
বাইম মাছ দেয় না কিন্তু চিংড়ি
বাইম না, বাইম না, বাইম।
ভাই হ্যাঁ ঠিক আছে, ভাই মাছ। তো গাইস, খাওয়ার মধ্যে ভিডিও করছি, কেউ মাইন্ডে নেবেন না, ঠিক আছে? তো এখন মনে করেন আমরা খাওয়া দাওয়া কইরা মানে হাওড়ে মাছ ধরতে যাবো, ঠিক আছে? দেখতে থাকেন, সাথে থাকেন, let's go.
তারপরে ওই যে ওই যে সিঙ্গেল একটা, এই তো সিঙ্গেল।
ওই যে এটা এটা হ্যাঁ এটা মামুন ভাই পেয়ারা খাবেন নাকি? হ্যাঁ
গাছ থেকে পাইরা তাজা তাজা পেয়ারা খাবো।
তাজা পেয়ারা।
হুম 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 হুম।
লাগা দিবা না।
বড়।
কইলাই কইলাই।
গাছের পেয়ারা, এই পেয়ারা খাই যে দাঁত কালো হয়ে থাকে পেয়ারা খেলে, এই কারণে আমি পেয়ারা খাই না।
আজকে এলএসডি সবুজ ডায়লগ দিব।
মামুন ভাই কমেন্ট করতে বই পাইতাছো ভাই, আমি তো বই পাইছি না, আমি তো ঠিকই কমেন্ট করছি। ওরে
চলো চলো আবার চলো।
তো গাইস, আমরা এখন যাবো হাওড়ে মাছ ধরতে, এই যে নৌকা, এই নৌকা দিয়ে যাবো, ঠিক আছে? মামুন ভাই রেডি তো?
লাভ you হাওরবাসী।
Love you two. এ হাওড় বাসে কি অবস্থা?
আমি হচ্ছে একটা ভিডিও করতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো আপনাদেরকে, আপনাদেরকে যে মন থেকে ভালোবাসি যেটা, সেটা আমি ভিডিওতে প্রকাশ করবো। ভিডিওতে বলবো লাভ you হাওরবাসী, এন্ড আপনারা যদি ভালোবাসেন আপনারা সবাই একসাথে বলবেন লাভ you Mamun ভাই, ঠিক আছে? আর না বাসলে বলা প্রয়োজন।
ওকে ওকে।
আজকে আমার হাওরে দ্বিতীয় দিন, আমরা বের হইছি মাছ ধরার জন্য, কোনো প্ল্যানিং ছিল না, শুধু শুধু এতগুলো ভালোবাসার মানুষ চলে আসছে অ্যালেক্স সবুজের বাসায় আমাকে দেখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। সো লাভ you হাওরবাসী।
Love you, love you. ঠিক আছে,
Love you. সবার সাথে মিশে অনেক ভালো লাগতেছে। এখন আমরা যাব মাছ ধরতে, খুব মজা হবে, ভিডিওটা দেখবেন, ফুল ব্লগটা দেখবেন।
ওকে, সবাই সাথে থাকেন, let's go. মামুন ভাই, ভালোবাসা ভাই কেমন লাগলো আমাদের হাওরবাসী?
জোস জোস, অনেক ভালোবাসা।
জোস লাগছে ভাবে। আপনি বইবেন না, নৌকা তুলছেন, সমস্যা নাই, আমরা আছি। হ্যাঁ
ডুবে যাবো, সাঁতার পারি।
ওই আমার মোবাইলটা লয়ে নাও, আমার মোবাইলটা আমার মোবাইলটা লয়ে নাও।
না না, সাঁতার না পারলে সমস্যা নাই, আপনারা আমরা আছি না। তো অনেক মজা হয়েছে, ঠিক আছে।
ওই যে মোবাইল, ওই আমার মোবাইলটা লও, আমার মোবাইল ওই যে ওর কাছে।
কই মোবাইল কই? ঘুমাইতেছে নাকি?
ভয়ে ঘুমাইতেছি, ভয়ে।
হ্যাঁ আল্লাহ, বই পাইতেছেন কে? বই আর কিছু নাই, আমরা আছি, আমরা আছি। কি কন হাওরবাসী? এনে আমরা হলাম গিয়া হইতাছে গিয়া পানির রাজা, পানির রাজা এই নৌকার মধ্যে আছে, ভাবি বই পাইতেছে, এটা হইলো বইয়ের কিছু নাই। আপনি নাকি কন? পানির রাজার সাথে আছে,
পানি রাজা এক ডুবতে বাঁচালে টেনশন আছে, বেড়া নাই, ভয়ের কিছুই নাই।
ডুব দিয়ে বাঁচালাম, বেড়া নাই, ঠিক আছে। এই যে আমরা আয়া পড়ছি। হুম,
সোবিয়াস, আশ্চর্যজনক একটা দৃশ্য, এটা সবার সৌভাগ্য নাই এই দৃশ্যটা দেখার। অনেকেই দেখছে, অনেকে দেখতে পারে নাই। একটা নদীতে একসাথেই দুই কালারের পানি কিন্তু মিলিত হইতাছে না, ওইটা ওই পাশে, এটাই পাশে।
মানে হইছে কাহিনীটা, এই পানিটা হইতেছে গোলা পানি, এই যে এটা এটা গোলা পানি, আর ওইটা হইতেছে কি আপনার পরিষ্কার পানি। তো ওইটা আসে আপনার সুনামগঞ্জ থেকে, ওই পরিষ্কার পানি এটা সুনামগঞ্জ থেকে, পাথরের পানি, ঠিক আছে, পাথরের পানি পরিষ্কার। আর এটা হইলো পাহাড় দুঃসায়, মানে এটা এটা সিলেট থেকে আয় তো পাহাড় দুঃসায়, এই কারণে এটা একটু গোলা।
ওয়াও, অসাধারণ দৃশ্য।
তো এই যে লঞ্চ যাইতেছে ভাই, লঞ্চ লঞ্চ যাইতেছে, এই যে এই যে গুলিয়াসার লঞ্চ।
আমারটা লইয়া
মামুন ভাই, এ লঞ্চ। তো এই যে লোক ওইটা ভাই ভাই অবাক হয়ে গেছে, কি মামুন ভাই এই জায়গায় পুরাই অবাক হয়ে গেছে, বুঝতেছি এই মানুষটি, সবাই তো অবাক হয়ে গেছে, কি আমার মামুন ভাই, মামুন ভাই ভিডিও, এই যে কালার দেয়, দুইটা কালার, এই যে এই যে দেখছেন, এই যে এটা গোলা আর এই যে পরিষ্কার। তো মামুন ভাই ভিডিও করবো ভাবে চিংড়ি কেমন লাগে?
আল্লাহ, এই কি কালারের চোখ রে বাবা, জীবনে দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম এরকম জ্যান্ত।
আমার মাছ ধরতে এসে এখন বৃষ্টি নেমে গেছে, কোনো সমস্যা নেই, বৃষ্টিতে বৃষ্টিতে আরো বেশি মজা হবে, এনজয় হবে।
ওরে ফিল।
আর পানির কালারটা দেখে আমার আরো বেশি ভালো লাগতেছে। এক পাশে হলুদ কালার পানি, আরেক পাশে নীল কালার পানি। একটা হচ্ছে আপনার কোন জায়গায় যেন ভাই,
হ্যাঁ, একটা হইলো আপনার সিলেটের, আরেকটা হবে গিয়া সুনামগঞ্জের।
একটা হলো একটা এই পাশেটা হচ্ছে সিলেট সুনামগঞ্জের পানি, আর এই পাশেটা হচ্ছে কিশোরগঞ্জ বাইকটা পানি। খুব জোস লাগতেছে দুইটা কালারের একসাথে দেখতেছি, সৌভাগ্য। আর এই দেখেন মাছ, আমরা এখন মাছ ধরতে নামবো। লাভ একটা।
ঠিক আছে, ঠিক আছে। তো মামুন ভাই বাড়িতে নামবো, আর বৃষ্টিতে ভিজছি, ঝড় তুফান, আমরা ঝড় তুফানের সাথে লইরা বড় হইছি, আপনারা তো জানেন হাওরের মানুষ অনেক কষ্ট করছে একটা সময়, তো এখন আল্লাহর মতো একটু উন্নত হইছে, অনেক সুবিধা হইছে। তো আমরা অনেক লড়ছি, আপনারা তো জানেন। ভাবি গেলে বইবা ভাই চিল্লান না ভাই, বইবেন না। তো আমরা আমার ভাই কেমন মারবো ভাই, চিংড়ি মাছ কামড় মারবো,
ওর মাথার মধ্যে এত জোরে টিপ দিছে মরে গেছে।
মরে গেছে গা।
মাঝখানে বসো, তুমি মাঝখানে বসো।
না ভাবি আপনি এদিকে আয় পড়েন। তো এই ঝড় তুফানটা আমরা বই পাই না, আপনারা জানেন বই, আর ভাবিও বই পাওয়ার কিছু নাই, ঝড় তুফান কিচ্ছু হবে না, আমরা আছি। তো এখন নামুম আমরা নাকি মামুন ভাই?
এ বাচ্চা আছে, এখন মরে নাই।
কামড় মারে, আমার কিন্তু ডর করে, বড় বড় ট্যাঙ্কটা চিপা মারে। এখন এখন ভাই ডুবাইতাছে, আমার বড় ভাই, এখন বড় ভাই ভাই ডুবাইতাছে, ভাই ধরতাছে। একটু পরে আমি নামুম, মামুন ভাই লইয়া, ঠিক আছে। আর বৃষ্টি হইতাছে সেই লেভেলের, আর মাছও কিন্তু ভালো লাগতাছে। মামুন ভাই আইছে, মামুন ভাই রিজিকে দুই সাইডে দিয়ে আপনি তো এই কয়টা লাগছে এটা এই যে দেখ, এই চিংড়ি ভাবি, ভাবি কামড় দিবা, ভাই কামড় দিবা মামুন ভাই।
এই জানো
চিংড়ি চিংড়ি ঠিক আছে।
আজকে রিজিকে অনেক মাছ,
আজকে মামুন ভাইয়ের রিজিকে কিন্তু, মামুন ভাইয়ের রিজিকে আজকে সেই লেভেলের মাছ। আসলে মামুন ভাই আইছে দেখি আজকে কতগুলা মাছ পাই, আশা করি আমরা নামবো একটু পরে নামবো, ঠিক আছে।
আমরাও নামবো এখন ধরতে। চলো চলো।
আর একটু পরে ভাবি বই পাইতেছে, ভাবি কোনটা ওই যে আগে কি মুভির মধ্যে ডায়লগ এগুলো ভাই, আগে ওই যে রাত জাগের আমলের মুভির মধ্যে, কোনটা যাবো না, না তুমি দেবো না, তুমি যেও না।
সাবানা কি মাছ ভাই, দেখো দেখো। এবার এবার ভাই
আমি মামুন ভাইয়ের চ্যালেঞ্জ করছিলাম চিংড়ি মাছ কাছে খাইবো, এই যে চিংড়ি মাছটা, এই চিংড়ি মাছটা দেখতে আসছে, নাচতেছে, এই চ্যালেঞ্জ।
এক করে দেখাও, তুমি আগে এক এক করে দেখাও,
আমি দেখাই ঠিক আছে, এই যে ডিম
কি করছো?
এই এই
রক্ত আছে।
রক্ত না, এই মাছের রক্ত না, অনেক স্বাদ।
রে বাহ,
ভাই কুমার ভাই সিরিয়াসলি বসে না,
চিংড়ির হাগু গায়েছে।
চিংড়ি মাছ কিচ্ছু না জানেন ভাই, একদম পরিষ্কার মানে ডিম আছে, ডিম দেরি ডিম।
জোস জোস
বাবুন ভাই মারছে, মারছে, কাছে মারছে, কাছে চিংড়ি। ওকে একটা চ্যালেঞ্জ ভাই জিততে লাগছে।
দিচ্ছি না।
হ্যাঁ জিতছা।
আরেকটা চ্যালেঞ্জ কি?
আরেকটা চ্যালেঞ্জ বিশ হাত পানির তলে গিয়া আড়ি
সাঁতার কেটে চলে আসতেছে।
ভাই ভাই মারবেন ভাই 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 সাঁতার কেটে ভাই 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 আমি সাঁতার কেটে চাইতেছেন ভাই ভাই মরবো ভাই
আমাদের ফ্যান ফলোয়ার দেখেন কত ক্রেজি, সাঁতার কেটে চলে আসতেছে।
ভাই শোনেন ভাই মরেনি ভাই মাছ ধরেন, ভাই মাছ ধরেন, ভাই মাছ ধরেন, ভাই মাছ ধরেন।
ঠ্যাংটা ধরেন।
ও মাই গড, ওই আমি তো অবাক হয়ে গেছি যে এবারে সাতটায় এবারে সাতটায় না উঠতেছে মামুন ভাই কি ব্যান বলাতে। ও মাই গড ভাই, আরে সব কোটিপতি দিনে দিনে চার হাজার করে কত ভাই?
কি রে ভাই, দিনে চার হাজার টাকা কামাইলে মাসে আসে তোমার তিরিশ তিরিশ ষাট নব্বই হাজার টাকা। না না না, এক লাখ বিশ হাজার টাকা।
আরো বেশি, এক লাখ। আমি এক লাখ এক লাখ বিশ হাজার টাকা প্রতি মাসে কামাই। যাও বাবা যাও, পুরো হাওর দেয় না, পুরো হাওর হাওর লো।
পুরা হাওর দাও, পুরা হাওর। এই যে
লড়তে পারতেছে না।
দেখবেন আমি যে আমি যে হাওড় মাছটা ধরি, হাওড়টা মনে করেন সিলেট দিকে লাগতেছে। মামুন ভাই একটা চ্যালেঞ্জ দিচ্ছে, যেটা চিংড়ি মাছ কাঁচা খাওয়ার কথা ছিল ওটা খায় লাগছে, ওটার মধ্যে জিততে লাগছে। আমার মনে করেন যে এই যে বিশাল পানি, এই বিশাল পানির মধ্যে গিয়ে নামিয়ে মারি তুল মারি আনবো অথবা সাই তুলবো। ওকে নামো নামো, আমার লগে লগে আইবা। আরে না, এটা কোনো কথা না, বাবা ভাই না।
সমস্যা নাই, সমস্যা নাই,
ওকে ওকে, নামো নামো নামো, এবার এবার এবার।
ফিরে আসবো না।
কই ও?
দুইজন গেছে কি করে?
উঠে যাও, উঠে পড়ো। যাও, উঠো।
মামুন ভাই বাচ্চা
আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে,
মানে মামুন ভাই বাচ্চা মানে পানি তোলাই না, মানে মারি লাই করছে।
ও মাই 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 বাবা রে বাবা, ও মা, আরে বাবা রে বাবা, অনেক আরে বাবা রে, এত ভারী হয়ে গেছে গা।
আমি আর আইছি। সাইডে দাও, সাইডে দাও। পারবো না।
আরে বাবা রে,
দিচ্ছে মামুন ভাই আসলে কঠিন মাল কেন ধরে না ভাই? ভাই রে ভাই, তুমি কেমন করে তুমি কি জাদু শুনে গেছো?
অনেক।
মামুন ভাই পারে, ও মাই গড, পারলো না ভাই। অনেকে আইছে, অনেকেই চেষ্টা করছেন তো মারিয়া না যায়, কেউ পারে নাই, কিন্তু মামুন ভাই তো পারবো আমি কল্পনা করছি না। ওরে বাবা, ঠিক আছে ভাই, তুই পারবা। এখন থেকে হাওড়ি থেকে যাবো, খালি মাছ মারবা,
আমি লেগে গেছি।
আমার লগে ডুবাইবা, খালি আমার লগে ডুবাই ডুবাই হ্যালো।
চলে নৌকা উড়ি।
ওকে উঠো।
আমি তুই জানি মারিয়া তো
আমির ভাই আইসো, আমরা শিলা পারবো, আইসো।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সাবধানে কথা বল।
আমরা শুনবো, ঠিক আছে, মামুন ভাইয়ের মুখ থেকে এনে পানির তলে যেত, তলে গেছে, কেমন লাগছে পানির তলে গিয়ে কেমন কি দেখছে আর
ভাই ট্রাস্ট মি, আমার লাগে জীবনে এরকম হয় নাই। পানির যখন আমি একদম গভীরে গেছি, অনেকক্ষণ যাইতেছি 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 যাইতেছি, তো কোনো কিছু ফিল হইতেছে না।
তলে কি আছিল?
যখন একবারে প্রথমবার যখন গেছি তখন তলে অনেক ডাল পাল, ওটা ধরে আমি ভয় পাই গেছি, ভাবছি কি নাকি কিসের মধ্যে হাত দিলাম, আটকায় যাই, পর উপরে আসে আসে পড়ছি, তখন কান বন্ধ হয়ে গেছিলো। আর পরের বার আর বললাম, বললো যে এটা কিছুই না, এটা জঙ্গলি গাছ গাছালি। পরে সাহস পেয়েছি, পরে আবার গেছি একদম নিচে। ভাই বিশ হাতের বেশি হবে ভাই, বেশি হবে ভাই। আমি পানির নিচে যাওয়ার পর আমার কানের ভিতরে দেখি একটা এমন চাপ দিয়ে দিছে, আমি কিচ্ছু, আমি জাস্ট আমার ডেস্টিনেশন আমি মাটি নিতে, আমি হাতে দিছি মাটি পাই না, কিন্তু মাটি কই, গাছ গাছালি জঙ্গল সব সাঁতার কেটে সব করে নিচে গেছি। যার পরে মাটি নিয়ে উপরে দিয়ে উড়ি।
না তো গাইস, আমি মানে কল্পনা করছি না, অনেকে কিন্তু ডুবাইছে কিন্তু কেউ পারে নাই। মামুন ভাই যে মানে লিগা এটা তো মানে তল থেকে মারিয়ে গেল, আমি কল্পনা করছি না, আইস করবো না ভাই, না ভাই ঠিক আছে ভাই, বাসা ভাই। তো গাইস আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আর আজকে তো অনেক চিল করছি, অনেক মজা হয়েছে ভাই, আর না অনেক হয়েছে নাকি মামুন ভাই?
অনেক।
হ্যাঁ অনেক মজা হয়েছে। তো মামুন ভাই ডুব দিয়ে মাটি আনছে, দেখছেন আপনারা, চিংড়ি মাছ কাঁচাও খাইছে, অনেক মজা হয়েছে। আর আজকে কিন্তু মূলত মূলত আজকে মাছ ধরতে আসি নাই, তারপরও অনেক মাছ পাইছে আলহামদুলিল্লাহ।
এটা কত টাকা বেঁচে যাবো?